হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি। আমাদের মেনুতে কি আছে ঠাম্মি একটু বলে দাও।
আমাদের মেনুতে আছে খারকল পাতা, কাঁঠালের আটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করেছি, পাঙাশ মাছ আর কাঁঠালের আটি ভাজা, চাল কুমড়োর ঘন্ট। এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া হবে। তুই বল, আমাদের এটা খুব ভালোবাসি সবাই।
আমাদের এটা খুব ভালোবাসে, আমাদের এই খারকোল পাতার এই জিনিসটা আমার বাবা, ঠাম্মি, আমার
রেসিপিটা
বাড়ির সবাই ভালোবাসি আমরা।
মা, বাড়ির সবাই ভালোবাসি আমরা। তাই আমার বাবা আজকে 1.5 মাস পরে বাড়ি আসছে, তাই আমার মা এটা আজকে রান্না করেছে।
এই জিনিসটা আমার ছেলে তো পায় না, হোটেলে খায়, কি করবে এখন? ওকে তো ঘরোয়া খাবার দিতে হবে। গাছের চাল কুমড়ো দিয়ে ঘন্ট করেছি, তারপরে বাড়িতেই ছিল খারকল পাতা, ওই দিয়ে খারকল ডাঁটা দিয়ে সব তরকারি করেছি। তা আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাকে তো দেখতেই পাচ্ছ আমি পা ছড়িয়ে বসে আছি। কেন বন্ধু জানো? আমার 8 মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, গত ভাইফোঁটার দিন, মানে নভেম্বরের 15 তারিখে, সে দুবার পা অপারেশন হয়েছে। সেই থেকে আমি পা ভাঁজ করে বসতে পারি না। আমার নাতনির সাথে আমি সহযোগিতা করি। এটা আমার নাতনি, আমার বড় নাতনি। হ্যাঁ, তা আমাকে সবাই সাপোর্ট করে, বাড়ির লোক সবাই আমাকে সাপোর্ট করে। তারপরে আমার নাতনিকে নিয়ে আমি এই মনে আনন্দ রাখি সবসময়, কষ্ট করি না।
আমাকে সবাই সাপোর্ট করে।
হ্যাঁ, তা হ্যাঁ,
নিজেরাও আনন্দ থাকি, তোমাদেরকে আনন্দ দিই।
হ্যাঁ, আমি একটু মানে ভেঙে পড়েছিলাম। তা আমার বৌমা নাতনি আমাকে আনন্দ দেওয়ার জন্য ওই ভিডিও করে আমাকে সবসময় হাসি খুশি রাখে, কেননা আমি হাঁটতে পারি না ঠিক মতো। তা আমাকে তোমরাও সবাই একটু সাপোর্ট করো। আমার নাতনিটাকে নিয়ে আমি এই আনন্দেই থাকি। আমার খুব মানে প্রাণের নাতনি এটা।
হ্যাঁ,
আমার দুটো নাতনি দুদিকে আমার দুটো প্রাণের মধ্যেই থাকে।
হুম, হয়েছে।
তা যাই হোক, আমরা এখন খাওয়া শুরু করি। তোমরা সবাই খাও। টাটা, বাই, আবার দেখা হবে।